গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। তো আজকে শুভ রথযাত্রা, আজকে রথের দিন। তো সকল ফ্রেন্ডসকে জানাই শুভ রথযাত্রা। তো সকল ফ্রেন্ডসের যেন রথযাত্রা খুব সুন্দরভাবে কাটে আর রথটা খুব সুন্দরভাবে এনজয় করে। তো আমরাও করছি, আমাদের বাড়িতে হয়েছে রথ। তো এখন এবার রথের পুজো হবে। তো আমি স্নান টান করে সকালবেলা রেডি হয়ে নিয়েছি। এবার যেখানে রথের পুজো হবে সেখানে যাব। তো খুব ভালো লাগছে আজকে, আজকে রথের দিন খুবই ভালো লাগছে। তো চলো, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিনের কি কি করলাম কি না সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রথের দিন, তো চলো।
আমি এখন স্নান টান করে ওপর থেকে নিচে চলে এসেছি। এই যে দেখো আমাদের ঠাকুর মন্দিরে এখন রথটা রাখা আছে। তো রথের পুজোও হয়ে গেছে, তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো পুজো হয়ে গেছে। এবার এবার এখন এবার সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। আর এদিকে দেখো মা রয়েছে, আর মায়েরও আজকে মায়েরও গায়ে আজকে মাটি পড়বে, কারণ রথের দিন। আর এদিকে দেখো প্রসাদ মানে পুজো হয়ে গেছে, রথের পুজো হয়ে গেছে। এবার প্রসাদ বিলি করা হবে, সবাইকেই প্রসাদ দেওয়া হবে, পাড়া প্রতিবেশী সবাইকেই, বাচ্চা কাচ্চা মানে যারা বাড়িতে নিতে আসবে তাদেরকে, তারপরে বাড়িতেও গিয়ে দিয়ে আসা হবে। তো এইভাবেই এখন প্রসাদ বিতরণ হবে। তো পুজো কমপ্লিট হয়ে গেল রথের। জয় জগন্নাথ। তো এখানে দেখো জয় জগন্নাথ, কি সুন্দর লাগছে দেখতে তিনজনকে, আর খুবই সুন্দর লাগছে। রথটাও আমাদের খুব সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে দেখো পুজোও কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদ বিতরণ করে কিছুক্ষণ পর রথ টান টানা হবে, কারণ টাইম যে টাইমে রথ টানার টাইম সেই টাইমেই টানা হবে। তো খুবই ভালো লাগছে, পুজো হয়েছে। আর আজকের দিনে রথের দিনে আমাদের মা দুর্গার গায়ে মাটি পড়বে, কারণ এটাই নিয়ম আমাদের, প্রত্যেক বছর রথের দিনে মা দুর্গার গায়ে মাটি দেওয়া হয়। তো মনে হয় যে রথ শুরু মানে আজকে রথের দিন দিন আসলেই মনে হয় যেন এই তো পুজো চলে আসলো, এরকম একটা মানে ফিল হয় আমাদের মধ্যে, ফিলিংস আসে যে এই তো পুজো আর আর মাত্র কয়েকটা দিন। তো দেখো আমি এখানে প্রসাদ নিয়ে নিয়েছি। তো এবার আমি প্রসাদটা নিয়ে খেয়ে নেব। তো এদিকে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এদিকে মা রয়েছে আর এদিকে রথ।
তো ফ্রেন্ডস এখন আমাদের পুজো হয়ে গেছে, রথের পুজো। তো চলো এখন প্রসাদ খাবো, প্রসাদ নিয়ে আসলাম। তো এখন এবার প্রসাদ খেয়ে নিই চলো। তো এই যে দেখো এটা আমাদের প্রসাদ, পুজো হয়ে গেছে, রথের পুজো। তো এখন প্রসাদ খাবো।
তো আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। তো দেখো আমি আমার রুমে বসে প্রসাদ খাচ্ছি। আর প্রসাদটা খেয়ে নিই। সকাল থেকে কিছু খাইনি, যেহেতু বাড়িতে রথের পুজো হবে, সকাল থেকেই উপোস ছিলাম। আর বাড়িতে কোনো পুজো হলে উপোসই থাকি, তো যে কোনো পুজো হলেই আমরা সবাই, বাড়ির সবাই আমরা উপোস থাকি। তারপরে পুজো হয়, তারপরে আমরা প্রসাদ খেয়ে জল টল খেয়ে তারপরে সমস্ত খাবার খাই। তো এরকমই আমরা আমাদের বাড়ির শ্বশুর বাড়ির সবাই এরকমই এরকমই আমরা আর কি সবাই মানে উপোস করে থাকা হয়। তো এইভাবেই নিয়ম মানা হয়। তো এদিকে এখন পুজো হয়ে গেছে, উপোসটা ভঙ্গ করে এখন প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ টসাদ খেয়ে তারপরে মুড়ি খাবো। তো মুড়িও খেতে হবে, তারপর মুড়ি খাওয়ার পর আমরা রথ নিয়ে বেরোবো, মানে পুরো গ্রাম ঘুরতে, মানে তারপর আমরা রথ রথ টানতে বেরোবো। তো এরকমই ইচ্ছা। তো চলো এখন প্রসাদটা খাওয়ার পরে আমরা এখন মুড়ি খেয়ে নেবো, সবাই মিলে মুড়ি খেয়ে নেবো। আজকে মুড়িতে আমাদের ঘুগনি হয়েছে, তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর এখন প্রসাদ নিয়েছি, আর অনেকটা প্রসাদ নিয়েছি, তো মানে বড় বাটি করে এক বাটি প্রসাদ নিয়েছি, তো অনেকক্ষণই লাগবে খেতে। আর কি বলতো, প্রসাদটা খেয়েই মোটামুটি আমার পেট ভর্তি হয়ে গেছিলো। মুড়ি খাওয়ার মানে মুড়ি অল্প করে খেয়েছিলাম।
ফ্রেন্ডস, আমাদের রথের পুজো কমপ্লিট হয়ে গেছে, রথের পুজো কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি মুড়ি খেতে বসেছি, প্রসাদও খেয়ে নিলাম, প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এখন আমি মুড়ি খাবো। তো আমি এখন মুড়ি খেতে বসেছি। তো আজকে আমাদের ঘুগনি হয়েছে, ঘুগনি দিয়ে আর মিষ্টি দিয়ে মুড়ি খাবো।
তো প্রসাদটা খাওয়ার অনেকক্ষণ পরে মুড়ি নিয়ে বসে গেছি। তো এদিকে দেখো ঘুগনি
মুড়ি নিয়ে নিয়েছি, ঘুগনি নিয়েছি আর মিষ্টি নিয়েছি। তো এই যে দেখো, এখন এবার মুড়ি খেয়ে নেব।
তো এখন আবার মুড়ি খেতে বসে গেছি। তো এখন মুড়িটা খেয়ে নেবো, তারপরে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নেবো, দিয়ে তারপরে রথ টানতে বেরোবো। আমরা বাড়ির সবাই চলে যাবো রথ টানতে, পুরো গ্রাম রথটা ঘোরানো হবে। তো তো তারপরে খুবই মজা হবে, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখন মুড়িটা খেয়ে একটুখানি বসবো, দিয়ে তারপরে রেডি হব। তো ফাইনালি রথ টানা শুরু হয়ে গেছে, আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে, বাড়ির সবাই মিলে। এখন
আমি নিজের জন্য ক্লিপ পাচ্ছি না।
তো ফ্রেন্ডস, আমরা তো রথ নিয়ে বেরিয়েছি, আর এখানে দেখো হনুমান রয়েছে। তো এখানে হনুমানকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো হনুমানটা দেখো কি সুন্দর হাত পেতে প্রসাদটা নিয়ে খেয়ে নিল, মুখে ভরে নিল।
জয় জগন্নাথ।
তো ফাইনালি আমাদের রথ টানা কমপ্লিট। আমরা রথ মাসির বাড়িতে রেখে, মানে রথের মাসির বাড়িতে রেখে রেখে এসেছি, কারণ মাসির বাড়িতে আট দিন থাকবে, তারপরে ফিরবে। তো এখন দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি। তো এদিকে দেখো লাঞ্চ তো হয়ে গেছে, আর এদিকে দেখো আমাদের মিস্ত্রি কাকু চলে এসছে, মানে এটা সম্পর্কে মামা হয়, তো এই মামাটা চলে এসছে, আমরা মামা বলি। তো এই মামা চলে এসছে। আর এখন দেখো মামা দেখো আমাদের ঠাকুরের মাটি কমপ্লিট করে দিয়েছে। তো দেখো মায়ের মূর্তি ও শুরু হয়ে গেল রথের দিন থেকে বানানো। তার মানে কি বলো তো, এবার থেকে একটা মাকে, মায়ের দিকে চোখ গেলেই মনে হবে পুজো পুজো আর কি ফিল হবে, পুজো পুজো অনুভূতি হবে এরকম। তো ওদিকে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপরে এখন বিকেলবেলা যাচ্ছি আমাদের গ্রামের রথ দেখতে, মানে আমাদের আমাদপুরের রথ দেখতে। তো ওটা তো আমাদের বাড়ির রথ ছিল, সারাদিন বাড়ির রথ নিয়ে আমরা ঘোরাঘুরি করেছি। এখন আমরা যাচ্ছি আমাদের গ্রামের আমাদপুরের রথ দেখতে, মানে আমাদপুরের যে রথ হয়েছে রথ হয়েছে সেই রথ আর রথের মেলা দেখতে যাচ্ছি। তো এখানে রথেও প্রচুর ধুমধাম হয়, প্রচুর মেলা হয়। তো সেই উদ্দেশ্যে এখন রথের মেলা দেখতে যাচ্ছি আর রথও দেখতে যাচ্ছি। তো একটু সন্ধ্যের আগে আগে বেরিয়েছি। আর এই রাস্তাটা নদীর বাঁধের রাস্তা, খুবই সুন্দর, মানে যেদিকে আমরা হাঁটতে যাই তার অপোজিটের রাস্তা। খুবই ভালো লাগে এই রাস্তাগুলো দেখতে। মানে এখান থেকে চলে গেলে, শ্বশুরবাড়ি থেকে চলে গেলে এই সব জায়গা সবুজে সবুজ ঘেরা রাস্তা, এত সুন্দর রাস্তা, মানে এগুলো আর দেখতে পাই না, তাই না বলো? আর সব থেকে ইন্টারেস্টিং দেখো বাঁশের ব্রিজ। এটা তো নদী, নদীর ওপর বাঁশের ব্রিজ, আর নদীতে এখন জল নেই, অল্প অল্প তো একদমই নিচে নেমে গেছে জল। আর এই ব্রিজটা দেখো কি অসাধারণ, মানে এরকম এরকম ব্রিজ কয়েক জায়গাতেই আছে। আর এদিকে দেখো এখন আমরা যাচ্ছি, আমরা রথতলায় যাচ্ছি, মানে আমাদপুরে রথতলায় যাচ্ছি। তো এদিক দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, আর অনেকটাই দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে, কারণ এরকম সন্ধে সন্ধে টাইমেই বেরিয়েছি। আর এইখানে দেখো দু দুটো মন্দির রয়েছে, অনেক মন্দিরই ছিল, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো বলে না আর মন্দিরগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটাও একটা মন্দির, ভিতরে সবাই যাচ্ছিল প্রণাম টনাম করতে। তো ফাইনালি আমরা রথতলা চলেই এসেছি, আর একটুখানি গেলেই রথ দেখতে পাবো, আমাদের গ্রামের রথ। তো ফাইনালি দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের রথ, ওই যে দেখতে পাচ্ছ অনেক বড় রথ। এই যে দেখো, জয় জগন্নাথ, জয় রথযাত্রা। তো দেখো জয় জগন্নাথ, কত সুন্দর রথটা হচ্ছে। এটা আমাদের আমাদপুর গ্রামের রথ। তো এখানেও দেখতে চলে আসলাম সন্ধেবেলা, যেহেতু বাড়িতে সারাদিন রথ টেনেছিলাম, তারপরে সন্ধে সন্ধে সময়ই এখানে এসেছিলাম। তো কত মানুষ এসছে দেখো, মানে সারাদিন এখানে মানুষজন আসে, সারাদিন ভিড় হয়। আর ওদিকে রথ দেখে রথে রথের ওখানে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে রথটা একটু মানে টান টানা বলতে একটু দড়িটা ধরলাম। তারপরে দেখো এখন মেলার দিকে চলে এসেছি। আর মেলাটাও বসেছে অনেক অনেক বড়, এত মেলা হয়েছে এখানে যে সব মেলা না ঘুরে শেষ করতে পারিনি, কারণ এত ভিড়, মেলার মধ্যে প্রচুর ভিড় হয়েছিল আর প্রচুর গরম করছিল, তার কারণে না বেশি ঘুরতে পারিনি। আর দেখো কেমন ঘেমে স্নান করে গেছি মেলার মধ্যে, এরকম হয়েছিল, মানে প্রচুর ঘেমে গেছিলাম। আর এদিকে দেখো কোথায় মানে কোনো দোকানে একটু ফাঁকা নেই যে সেখানে গিয়ে কিছু কেনাকাটি করব। তো এখান থেকে দেখো আমি দুটো দুটো মালা কিনে নিয়েছিলাম পরার জন্য। এখন তো রথের মেলা ঘুরবো, আর এই এই মেলা অবধিই শেষ ভিডিও করেছিলাম। তো আজকের শুভ রথযাত্রার ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো খুবই এনজয় করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আশা করি তোমরাও ভালো আছো, পুরো ব্লগটাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনাই করি। আর এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর এখন ঘুগনি খেয়ে নিচ্ছি। সকলকে tata, bye bye, good night.